এর মধ্যে হাতাহাতি করে মেরে মানে একজনের রক্ত বার করেছে। যাই হোক, চল বেরিয়ে রোডটায় পুরো স্পষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টিটা। তো বন্ধুরা, শুরু করলাম আমাদের জার্নি। আজকে হচ্ছে মহা চতুর্থী, দেবী পক্ষের সূচনা তো হয়েই গেছে এবং মহা চতুর্থী শুরু হয়ে গেছে। আজকে আমাদের গন্তব্য বিভিন্ন জায়গায়, রাস্তাঘাটে প্রচণ্ড জ্যাম এবং মেট্রোতেও আশা করি যে মেট্রোতে আজকে যাইনি, কালকে সারাদিন মেট্রো করা হয়েছে। তো সবাইকে চতুর্থী, মানে ভিডিওটা হয়তো আপলোড হবে ষষ্ঠী বা সপ্তমী, হ্যাঁ এরকম করে। যাই হোক, সবাইকে চতুর্থী থেকে সপ্তমী পুরো পুজোটারই শুভেচ্ছা রইল। সবাই ভালো করে পুজো কাটাও। আর আকাশে একটুও মেঘ নেই, মানে যেটা আছে সেটা শরতের মেঘ, বর্ষার মেঘ নেই, যেটা মানে প্রত্যেকটা খবরের কাগজ বলেছিল, মানে পুরো সম্পূর্ণ বাজে কথা, একবারই বাজে কথা। সামান্য কয়েকটা জায়গা হয়তো হয়েছে বন্যার পরিস্থিতি, কিন্তু এরকম পরিস্থিতি কিন্তু এখানে হয়নি। আর শোভাবাজার বলেছিল ডুবে গেছে, শোভাবাজার ডোবেনি। আরও বিভিন্ন জায়গা আছে, মানে বাজে বাজে খবর ছড়িয়েছে, সেগুলো আদেও কিন্তু বাস্তবায়িত নয়। এই খবরের চ্যানেলে এটাই প্রবলেম যে যেটা বলবে সেটা এতটাই বাড়িয়ে বলবে, মানুষের কাছে একটা ভয় সৃষ্টি করবে, কোথায় মানুষ এসে দেখবে সেই পরিস্থিতি না তৈরি করে যাতে মানুষ না আসে সেরকম পরিস্থিতি তৈরি করে। অমন ভয় করে দেখানোর কিছু ছিল না খবরটাতে। যাই হোক, আচ্ছা আমরা এখন রয়েছি তালতলা। আচ্ছা, যাদবপুরে যেটা মেন যোধপুর পার্ক যে ঠাকুরটা হয়, যোধপুর পার্কে যে ঠাকুরটা, সেটাতে আমাদের এন্ট্রি দেয়নি, মানে ওটা কাজ চলছে এখনও, তো ওটাতে প্রবেশই করতে দেয়নি, অনেক ঝামেলাঝাটি হলো, সেটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে আর একটা জায়গা যোধপুর পার্কে, এটা তালতলাতে। তো থিমটা ব্যাপক করেছে চোখ, দৃষ্টি, দৃষ্টি মানুষের কীভাবে কাজ করে সেই বেসিসে থিমটা করেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার ব্যাকে রয়েছে ঠাকুরটা অসাধারণ করেছে, একদম চোখের ইয়েতেই করেছে, মানে যে পিছনে যে কাজ সবই চোখ। তো দৃষ্টি হচ্ছে মানুষের কি সেই হিসেবে, মানে দৃষ্টি কীভাবে মানুষ প্রভাব করছে।
তো বন্ধুরা, এখন আমরা রয়েছি সেলিমপুরে। সেলিমপুরে, হ্যাঁ, সেলিমপুরের থিম, এবং এটা হচ্ছে অসাধারণ। এখন পর্যন্ত আমি সকাল থেকে যোধপুর দেখলাম, আর এদিকে কি তালতলা দেখলাম, তবে এটা ছিল সেরা। তার মধ্যে ঠাকুরটা এখন অস্ত্রদান হয়নি, তবে বেশ ভালো লাগে দেখে, মানে বেশ, মানে দেখে মন তৃপ্ত হয়ে যাচ্ছে, এটা কিন্তু সত্যি কথা। তো চলো দেখি পরে আমাদের আজকে অনেক। এই মুহূর্তে আমরা রয়েছি বাবু বাগানে। বাবু বাগানে এবারে থিমটি করেছে বিভিন্ন মৃৎশিল্পী, মানে বিভিন্ন জায়গায় যে মৃৎশিল্পী সেইগুলোকে নিয়ে করেছে, এখনো কাজ চলছে। আর এটা ব্যাকগ্রাউন্ডটা, ঠাকুরটা পিছনে আছে জাস্ট এইখানে, আর ব্যাকে এদিকে আরো আছে, এই ওপর দিক দিয়ে দেখো বা এই দিকটা পুরো মৃৎশিল্পীদের ব্যাপারটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। যাই হোক, দেখি।
তো আমরা এখন ছিলাম একডালিয়াতে, একডালিয়াতে হাতাহাতি গেছে দুই মহিলার মধ্যে, হাতাহাতি করে মেরে মানে একজনের রক্ত বার করেছে। যাই হোক, চল বেরিয়ে বেরিয়ে বেরিয়ে। নাচটা অসাধারণ করেছে, থিমটাও করেছে দক্ষিণে, মেরে ফুটিয়ে দিয়েছে আবার। হ্যাঁ, চুলের মুঠি ধরে মেরেছে, বুঝতে পারছেন? মহিলাদের মারামারি না যাচ্ছে তাই। চলুন, বৃষ্টি পড়ছে এখনো। রোডটায় পুরো স্পর্শ হয়ে আছে বৃষ্টি। তো আমরা এখন এসেছিলাম সিংহি পার্ক, ঠিক আছে? সিংহি পার্কের থিমটা আমি ঠিক বুঝতে পারিনি, হ্যাঁ, আমার মানে এখন মানে আমার জানার বাইরে ছিল থিমটা, কিন্তু থিমটা খুব ভালো করেছে, মানে ফুটিয়ে তোলার পক্ষে এটা যথেষ্ট, ঠিক আছে? তো
আরে গাইস, আমরা এখন চলে এসেছি কোথায়?
টুপিটা খোলো দিবে,
হ্যাঁ, সিংহি পার্ক, সিংহি পার্কে চলে এসেছি এখন। আমাদের ভালোই লাগলো দেখে। হ্যাঁ।
এরকম করে বললাম না, তোমাকে ডুবিয়ে দেবে, এরকম করে ধরে এরকম করে ডুবিয়ে দেবে। চলো চলো বল।